আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mehrab's কিচেনের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ক্যারামেল egg pudding. আর dessert হিসেবে এই আইটেমটি আমরা সবাই অনেক পছন্দ করি। অনেকের অনেক কমপ্লেন থাকে যে পুডিং বানানোর সময় ক্যারামেলের কালারটা ঠিকঠাক মতো আসে না, ঢালার সময় পুডিংটা ভেঙে যায়, ভেতরে নরম থাকে, পুডিং থেকে ডিমের গন্ধ আসে। তো সব কিছুর সমাধান সহ একটা পারফেক্ট রেসিপি শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে একটা পারফেক্ট ক্যারামেল egg pudding তৈরি করি। আমি দুইটা বড় সাইজের ডিম নিয়েছি, 4 কাপ দুধকে জাল করে 2 কাপ করে নিয়েছি, নিয়েছি 1 কাপ চিনি। ডিমগুলোকে অবশ্যই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নেবেন। এখন আমি ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। আপনারা এখানে চাইলে ছোট সাইজের 3টা ডিমও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন, চাইলে এখানে আরেকটু চিনি বাড়িয়েও দিতে পারেন। এখন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা চামিচ দিয়েও করতে পারবেন। তো খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো চিনির দানা না থাকে। আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ লেবুর রস। আপনারা চাইলে এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন, অথবা 1 চিমটি এলাচের গুঁড়ো। অবশ্যই এই তিনটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে হবে, এতে করে পুডিংয়ে যে ডিমের গন্ধ আসে সেটা দূর হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন সবকিছু আবারও সুন্দর করে মিশিয়ে নেব। এই তো আমি খুব সুন্দর করে সবকিছু আবারও মিশিয়ে নিয়েছি, আমার মেশানোটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে অবশ্যই ঘন করে জাল করে নিতে হবে, এতে করে পুডিং ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর 2টা ডিমের জন্য আপনারা 2 কাপ ঘন দুধ ব্যবহার করবেন। আমি সবটা দুধ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে সবগুলোকে আবার মিশিয়ে নেব। এই তো আমার মেশানোটাও হয়ে গেছে। এখন এই দুধের মিশ্রণটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এতে করে ডিমের যদি কোনো লাম্পস থাকে অথবা দুধের যদি কোনো সর থাকে সেটা ছাঁকনির মধ্যে থেকে যাবে। অবশ্যই এভাবে ছেঁকে নিতে হবে, এতে করে পুডিংটা অনেক বেশি সফট আর স্মুথ হবে। এখন এই মিশ্রণটা একটা সাইডে রেখে পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নেব।
এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আমার প্যানটা যেহেতু ননস্টিকের, সেহেতু এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের প্যানটা যদি ননস্টিকের না হয়, সেক্ষেত্রে আপনারা এখানে সামান্য একটু পানি দিয়ে নেবেন। চিনিটা গলে যখন হালকা কালার চলে আসবে তখন চারদিক থেকে এভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে, তাহলে সব দিক দিয়ে সমান কালার আসবে। এই তো দেখুন, চিনিটা গলে সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব, কারণ ক্যারামেলটা ঠান্ডা হতে হতে আরও কিছুটা ডার্ক কালার হয়ে যাবে। এর থেকে বেশি ডার্ক করলে পুডিংটা খেতে তিতা লাগবে। এখন আমি পুডিংয়ের পাত্রে এই ক্যারামেলটাকে সেট করে নেব এবং এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এই তো ক্যারামেলটা খুব সুন্দরভাবে পাত্রে সেট হয়ে গিয়েছে। এখন আমি ডিম দুধের মিশ্রণটা আবারও একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এখন আমি চলে যাব পুডিংটা বেক করতে। আজকের পুডিংটা আমি চুলায় তৈরি করব। এজন্য চুলায় একটি বড় সসপ্যান বসিয়ে ভেতরে একটি কাপড় দিয়ে উপরে একটি স্ট্যান্ড আর স্ট্যান্ডের উপরে পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়েছি। আপনারা পানিটা এমনভাবে দেবেন যাতে করে পুডিংয়ের পাত্রের 4 ভাগের 1 ভাগ পর্যন্ত ডুবে। এখন আমি পুডিংয়ের পাত্রটাকে একটা কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে এটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি, আমি এটাকে গ্যাসের চুলায় সর্বনিম্ন তাপে 25 মিনিটের জন্য রান্না করব। এখন আমি এটাকেও একটা বড় সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে ভেতরের ভাপটা বাইরে চলে আসবে না। এখন আমি গ্যাসের চুলায় সর্বনিম্ন তাপমাত্রায় 25 মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে আসছি 25 মিনিট পর। ফিরে আসলাম 25 মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে পুডিংটা একটু চেক করে নেব। আপনাদের কাছে যদি মনে হয় 25 মিনিটেও পুডিংটা সুন্দর মতো সেট হয়নি, তাহলে আপনারা আরও 5 মিনিটের মতো জাল করে নেবেন। এখন আমি একটা টুথপিকের সাহায্যে ভেতরটা চেক করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে পুডিংটা একদম ভেতর থেকে হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে 1 ঘন্টার জন্য রেখে দেব। এই তো আমার পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। অবশ্যই পুডিংটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দিতে হবে, তা না হলে পুডিংটা ঢালার সময় ভেঙে যেতে পারে। এখন আমি পুডিংটাকে একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নেব। আমি চারদিক থেকে খুবই আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে পুডিংটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা খুব আস্তে আস্তে করতে হবে, তা না হলে পুডিংটা ভেঙে যেতে পারে। দেখুন আমি কিভাবে করছি।
এভাবে আস্তে আস্তে ঘোরালেই দেখবেন পুডিংটা সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এখন একটা বাটিতে আমি পুডিংটা ঢেলে নিচ্ছি। আর এই কাজটা খুব আস্তে আস্তে করতে হবে, একদম তাড়াহুড়া করা যাবে না, এতে করে পুডিংটা ভেঙে যেতে পারে। খুব আলতো হাতে এটাকে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। মাশাআল্লাহ, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে আর কত সুন্দর একটা ক্যারামেলের কালার এসছে। দেখুন, চারদিক থেকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কোনো ছিদ্র তৈরি হয়নি। আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর দেখুন আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে আর ভেতরটা হয়েছে একদম মসৃণ, ভেতরে কোনো রকম ছিদ্র তৈরি হয়নি আর খেতেও হয়েছিল অসাধারণ। সেম রেসিপি ফলো করলে আপনাদের পুডিংটাও ঠিক এরকম পারফেক্ট হবে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।